সবাই বলে ওকে ভুলে যা, কিন্তু আমি তো জানি তাকে ভুলে রাতে ঘুম আসে না। সকালে উঠে নিজেকে কি অসহায় লাগে। খেতে বসে গলা দিয়ে খাবার নামে না, গলা ভারী হয়ে আসে। ঘুমের মধ্যে হঠাৎ তার আজে বাজে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়। না পাওয়ার এক তীব্র যন্ত্রণা আমি তো জানি বুকের মধ্যে কেমন তোলপাড় করে ওঠে। হারানোর ভয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে। আমি শুধু জানি তাকে ছাড়া আমার প্রতিটি সেকেন্ড কিভাবে কাটে। এগুলো বোঝার ক্ষমতা কারো নেই, যার হারায় শুধু সেই বোঝে তার কষ্ট কতটা। সবাই খুব সহজেই বলে দেয়, ছেড়ে দে, ভুলে যা। প্রিয় মানুষটিকে হারানোর যন্ত্রণা শুধু সেই বোঝে যে তার প্রিয় মানুষটাকে হারিয়েছে।
এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও।